আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের লেখচিত্র অধ্যায়ের নিজে করি আঠারো দশমিক একের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি আঠারো দশমিক একের অঙ্ক লিখে নিয়েছি। দেখো, তোমাদের এগুলো অঙ্ক করার জন্য তোমাদের এই গ্রাফ খাতা মানে লেখচিত্র খাতা প্রয়োজন হবে। তোমরা কিন্তু অবশ্যই দোকান থেকে কিনে নেবে। তো দেখো, প্রথমে শেখাবো এক নম্বর অঙ্ক। এক নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। দেখো, প্রশ্নে বলা হয়েছে ছক কাগজে মানে গ্রাফ খাতাটিতে দেখো এ একটি বিন্দু, এক্সের মান ফোর আর ওয়াইয়ের মান আছে জিরো। বি একটি বিন্দু, তা এক্সের মান জিরো আর ওয়াইয়ের মান সিক্স আছে। এভাবে কিন্তু বিন্দুগুলো দেওয়া আছে। এখানে নিজের সংখ্যা বসাতে হবে, এখানে নিজের সংখ্যা বসাতে হবে। আর এই বিন্দুগুলি দিয়ে মানে তোমাকে ছক কাগজ পূর্ণ করতে হবে। তো বিন্দুগুলো বসিয়ে দেখাচ্ছি। দেখো, প্রথমে আমি প্রশ্নটুকু নিচ্ছি। প্রশ্নে আছে এ একটি বিন্দু, এক্সের মান ফোর আর ওয়াইয়ের মান জিরো, কমা বি একটি বিন্দু জিরো সিক্স, কমা সি একটি বিন্দু টু কমা ফাইভ, ডি একটি বিন্দু সেভেন কমা ওয়ান, ই একটি বিন্দু ফাইভ কমা ফাইভ। বুঝতে পারলে? এখানে আমি কিন্তু বসিয়ে দিলাম নিজে থেকে একটি। ও এফ আরটি ধরো আমি নিজে থেকে বসে নিচ্ছি সেভেন আর কমা এখানে তো ফাইভ দেওয়া আছে, ফাইভ দিয়ে দেবো। ঠিক আছে। এবার দেখো ছক কাগজে কীভাবে এই বিন্দুগুলো বসাবো, তোমরা মন দিয়ে বুঝবে। খাতা ধরো আমি এই দাগ বরাবর ভালো করে বসিয়ে অক্ষগুলো টেনে নেব। ধর এখান থেকে আমি টানছি, হ্যাঁ এখান থেকে আমি এখান পর্যন্ত টানলাম। ঠিক আছে। টানার পরে এটা আমি এখানে তীর চিহ্ন দিয়ে দেবো, এখানে তীর চিহ্ন দিয়ে দেবো। তোমরা মন দিয়ে বুঝবে, যেখানে বুঝতে পারবে না সেখানে জুম করে দেখবে। ঠিক আছে। এবার দেখো এখান থেকে আমি করব, ঠিক আছে, দেখো মন দিয়ে বোঝো।
ভালো করে বসাবে। এভাবে বসিয়ে আবার আমি দাগ টানলাম, এইভাবে করে দিলাম আমি, আর এইভাবে করে দিলাম। এটা তোমার হচ্ছে মাইনাস এক্স অক্ষ, আর এখানে আছে প্লাস এক্স অক্ষ, এখানে আছে মাইনাস ওয়াই, এখানে হবে প্লাস ওয়াই, এখানে হচ্ছে তোমার ও মিলিত বিন্দু। এখন কি করব যে এ বিন্দুটি বসাবো। দেখো মাইনাস থাকলে ভাবতে হবে মাইনাসের দিকে যাবে, আর প্লাস থাকলে প্লাসের দিকে যাবে। এটা ভাবতে হবে এক্সের মান, এখানে এটা ভাবতে হবে ওয়াইয়ের মান। তো এখন দেখো এটা প্লাস আছে, তো প্লাসের দিকে যাবে, ফোর আছে। তো দেখো এখান থেকে শুরু করব, এটা ধরবে না, এরপর থেকে ধরবে, এক দুই তিন চার, চারে আসছে, আর এখানে জিরো আছে ওয়াইয়ের মান। তো এখানে আমি ভালো করে বিন্দু বসিয়ে এটাকে আমি গোল করে ঘিরে দেবো, বোঝা গেল? এখন আমি এগুলো লিখছি না, সম্পূর্ণ করার পর লিখব, তো করতে সুবিধা হবে, লেখাগুলো এলোমেলো হবে না। এখন দেখো এই বি এর মানটা বসিয়ে নেব। বি এর মান আছে এক্স সমান জিরো, এখানেই থাকছে, আর ওয়াই সমান আছে সিক্স, প্লাস আছে তো উপরে দিয়ে যাবে। তো দেখো এই মোটা একটা পাঁচ, আর এখানে আছে ছয়, এখানে আমি বিন্দু দিয়ে দিলাম, এটা ঘিরে দিলাম। এবার দেখো সি, সি বিন্দুটি বসাবো, এক্সের মান টু আছে, এদিকে আসবে টু ঘর, আর ওয়াই মান আছে তো ফাইভ, উপর দিয়ে যাবে, টু এখানে হয়েছিল তো ফাইভ আসে তোমার, এই দেখো এখানে আসছে, এখানে আমি বিন্দু বসিয়ে দেবো আর ঘিরে দেবো। এবার দেখো ডি, ডি দেখো এক্সের মান সেভেন আছে, তো এখানে এটা মোটা দাগটা হচ্ছে ফাইভ সিক্স সেভেন, সেভেন এখানে আসছে, আর তোমার ওয়াইয়ের মান আসছে, ওয়াইয়ের মান প্লাস আছে কিন্তু প্লাস ওয়ান আছে, দেখো প্লাস ওয়ান আছে, তোমার কী হবে সেভেন ঘর থেকে এই সেভেন ঘর থেকে উপর দিকে যাবে, তোমরা কিন্তু মন দিয়ে বুঝবে, ঠিক আছে। এটা আমি ঘিরে দিলাম। এবার দেখো ই, ই বিন্দুটি বসাবো, ই বিন্দুটি তোমার হবে ফাইভ আর ফাইভ, তো এখন দেখো ফাইভটা এখানে হচ্ছে, ঠিক আছে, আর ফাইভ আবার উপর দিয়ে যাবে প্লাস আছে সেই জন্য, তো এখানে আসছে, ঠিক আছে, এভাবে করে দিলাম। এবার দেখো শেষ এফটা আছে সেভেন আর ফাইভ, তো সেভেন দেখো এখানে সেভেন হচ্ছে আর ফাইভ প্লাস আছে তো উপর দিয়ে যাবে, তোমার আসছে এখানে আসছে। এবার দেখো আমি লিখে নেব, এখন লিখতে সুবিধা হবে কোথায় কি বসাবো। এখন দেখো এটা পাচ্ছি এফ বিন্দু, এফ দিয়ে এটা ঘিরে দিয়ে আমি সেভেন কমা ফাইভ লিখে নেব, এভাবে করবে, ঠিক আছে। আর দেখো এটা কি ছিল তোমার, প্রথমে এটা বসে নিয়েছি, দেখো এ মানে ফোর জিরো আছে, তো এটা তোমার হবে ফোর জিরো, এটা তোমার লিখে নিচ্ছি ডি বিন্দু, তো ডি বিন্দু ফোর কমা জিরো।
এবার দেখো বি বিন্দু, বি বিন্দু কি আছে, ও জিরো আর সিক্স আছে, তো জিরো এখানে ছিল, সিক্স এটা হচ্ছে, তবে এটা লিখে নেবো বি বিন্দু। এদিক থেকে লিখে নিচ্ছি বি, আর এখানে লিখছি জিরো কমা সিক্স, ঠিক আছে। এবার দেখো এটা হলো সি বিন্দু করবো, দেখো টু আর ফাইভ আছে, আর টু কোথায় হয়েছিল, টু এখানে, আর ফাইভটা উপর দিকে এটা হয়েছিল, মানে এটা হবে। এখানে লিখে নেব সি বিন্দু টু কমা ফাইভ। আগে যদি এগুলো লিখতাম তো এগুলো কিন্তু আঁকা সম্ভব হতো না, এলোমেলো হয়ে যেত, ঠিক আছে। এবার দেখো ডি আছে সেভেন কমা ওয়ান, মানে সেভেন তোমার এখানে হচ্ছে, ওয়ান এটা হচ্ছে, এটা মানে হবে। তো এখানে লিখে নেব ডি আর সেভেন কমা ওয়ান। এবার দেখো ইটা আছে ফাইভ ফাইভ, তো ফাইভ ফাইভ কোনটা হবে, এই এটা হবে, ঠিক আছে। এখানে লিখে নিতে পারি ই ফাইভ কমা ফাইভ, বোঝা গেল? তো দেখো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। তো এখানে লিখে নেব যে কীভাবে সমাধানটা করলাম সেটা এখানে লিখতে হবে। লিখে রাখি দেখো, তো এখানে লিখতে পারি যে এই বিন্দুগুলি, এই বিন্দুগুলি ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ ও এক্স অক্ষ, এক্স অক্ষ থেকে দূরত্ব নিয়ে বসালাম, নিয়ে বসালাম, বসালাম। তো এখানে লিখতে পারি বন্ধনী দিয়ে যে ছোট ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের, বর্গ ক্ষেত্রের, দেখো এই ছোট ঘরগুলো একটি বড় ক্ষেত্র আছে, তো ছোট ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য সমান এক একক ধরে করি, ঠিক আছে। এভাবে করলাম, তো বোঝা গেল। এবার দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে দেখো এখানে একটি বিন্দু বসাতে হবে, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু। তো বিন্দুগুলি ছক কাগজে বসাই ও পেন্সিল দিয়ে যোগ করে দেখি সমরেখ কিনা। সমরেখ মানে হচ্ছে একই রেখায় অবস্থান করছে কিনা। আমি করে দেখাচ্ছি, দেখো প্রথমে আমি অঙ্কটুকু নেব এক কমা এক কমা তিন কমা সাত কমা নয় কমা এক ও বারো কমা এক। দেখো এগুলো বসিয়ে নেব। তো তার আগে অক্ষগুলো তৈরি করতে হবে। আবার দেখো আমি অক্ষ তৈরি করে নিচ্ছি, ভালো করে সুন্দর করে বসাবে। তোমরা যেখানে বুঝতে পারবে না সেখানে কিন্তু তোমরা জুম করে দেখবে, ঠিক আছে? সব তবে কিন্তু সহজেই বুঝতে পেরে যাবে। এভাবে আমি করলাম, ঠিক আছে, এভাবে করলাম, এভাবে করছি। এটা তোমার হচ্ছে তোমার মাইনাস এক্স আর এটা হচ্ছে প্লাস এক্স। আবার দেখো আমি এইভাবে ভালো করে বসিয়ে দাগ টেনে নেব, ঠিক আছে? তোমরা সবসময় কিন্তু রুল দিয়ে করবে, ঠিক আছে? এটাই নিয়ম। আর এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে মাইনাস ওয়াই, আর এটা হচ্ছে ও, এখানে বিন্দু। তো প্রথমে কি আছে, এক্সের মান ওয়ান আর ওয়াইয়ের মান ওয়ান আছে, দুটোই প্লাস আছে। এখানে আসছে ওয়ান আর উপরে আসছে ওয়ান। প্রথমে এটা ওয়ান এক্সের মান এখানে এদিকে আসছে, আবার ওয়ান আছে, ওয়াইয়ের মান প্লাস আছে তো উপরে দিয়ে যাচ্ছে, এখানে আসছে। এটা আমি ঘিরে দেবো, এখন লিখছি না, পরে লিখবো বললাম। এবার দেখো এক্সের মান থ্রি আছে আর ওয়াইয়ের মান সেভেন আছে। তো থ্রি দেখো এখান থেকে গুনবো, এটার পর থেকে এক দুই তিন, ঠিক আছে। এবার সেভেন আছে, তো এখন দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত এখানে আসছে, এখানে আমি ঘিরে দেবো। এবার দেখো নাইন আর ওয়ান আছে, তো নাইন দেখো এদিকে গুনবো, এটা ফাইভ হচ্ছে, সিক্স সেভেন এইট নাইন, এখানে নাইন আসছে, আর ওয়ান আছে ওয়াইয়ের মান এখানে আসছে, এটা আমি এভাবে ঘিরে দিলাম। এরপরে দেখো বারো আর এক আছে, দেখো এখানে দশ হবে এদিক থেকে গুনলে, আর এগারো বারো, বারো এখানে হচ্ছে, আর ওয়াইয়ের মান এক বলেছে তো এখানে আসছে, এখানে আমি বসিয়ে দেবো আর করে দিলাম, ঠিক আছে। এবার দেখো এগুলোকে মিলিয়ে দেখব একই রেখায়, মানে একই সরলরেখায় আছে কিনা। তো প্রথমে এটি লিখে নিচ্ছি। প্রথমে দেখো প্রথমে এক আর এক ছিল, মানে এটা হচ্ছে, তো এটা আমি লিখে নিচ্ছি এক আর এক, এক কমা এক, আর এটা হচ্ছে তিন আর সাত, মানে এটা হবে তোমার তিন আর সাত, এটা করে নিচ্ছি তিন কমা সাত, আর নয় আর এক আছে, তো নয় এক এটা হবে, তো এটা করে নিচ্ছি নয় কমা এক, আর এটা তোমার হবে বারো কমা এক, ঠিক আছে। এবার দেখো মিলিয়ে দিচ্ছি দাগগুলো। প্রথমে দেখো এটা পেয়েছিলাম, তারপর এটা পেয়েছিলাম, তো প্রথমে এইভাবে আমি এটাকে মিলিয়ে দিচ্ছি, ভালো করে মিলাবে, মিলিয়ে দিলাম। এবার দেখো তারপরে কোনটা পেয়েছিলাম, এটা পেয়েছিলাম, এটার পরে এইভাবে দাগ আসবে, এইভাবে দাগ আসলো। এবার দেখো কোনটা পেয়েছিলাম, এটা পেয়েছিলাম, তোমার দাগটা এইভাবে আসবে, এইভাবে আসলো। এখন কী হবে বোঝা যাচ্ছে যে একই সরলরেখা কিন্তু নেই। সরলরেখা মানে কি, সোজা রেখা, এটা এখন বক্ররেখা হয়ে গেল। তো লিখে নেব যেটা প্রশ্ন বলেছে যে বিন্দুগুলি ছক কাগজে বসাই ও পেন্সিল দিয়ে যোগ করে দেখি সমরেখ কিনা। তো এখন লিখব যে বিন্দুগুলি বিন্দুগুলি ছক কাগজে বসিয়ে দেখছি এরা সমরেখ নয়, সমরেখ নয়। বোঝা গেল? এবার দেখো তিন নম্বর, দেখো তিন নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে ছক কাগজে চারটি সমরেখ বিন্দু লিখি, ছক কাগজে ও বিন্দুগুলির স্থানাঙ্ক লিখি। তো আমি করে দেখাচ্ছি, তোমরা দেখো। তো প্রথমে এখানে লিখলে হবে না, প্রথমে কিন্তু আমাকে ছক কাগজে সমরেখ রেখায় কিন্তু বিন্দুগুলো বসাতে হবে। দেখো প্রথমে আমি অক্ষগুলো টেনে নিচ্ছি, এভাবে টানলাম দাগ, আর এটাকে আমি তীরচিহ্ন করে দেবো। এটা হচ্ছে তোমার মাইনাস এক্স, এখানে প্লাস এক্স। আবার দেখো এভাবে করে দিলাম, আর এখানে আমি তীর চিহ্ন দিয়ে দিলাম, এখানে তীর চিহ্ন দিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে করে দিচ্ছি জিরো মানে ও, আর এখানে করছি তোমার ওয়াই, এখানে মাইনাস ওয়াই। এখন দেখো কি করব, যে সমরেখ রেখায় কিন্তু চারটি বিন্দু লিখতে হবে। ধরো আমি প্রথমে করছি, এই দেখো এখানে আমি করছি, এটা কি হলো, এক্সের মান এক আর ওয়াই মান চার করলাম, ঠিক আছে। তো এটা আমি ধরো লিখে নিতে পারি, এ বিন্দু এটা নিলাম, এ বিন্দু ওয়ান কমা ফোর। এবার দেখো আমি ধরো এই ফাইভ আর ফোর নিচ্ছি, মানে সমরেখ রেখায় করতে হবে, সেই জন্য এখানে আমি বিন্দু দিলাম, আবার ঘিরে দিলাম, এটা তোমার হয় ফাইভ কমা ফোর। এবার দেখো ধরো আমি এটা দশ হচ্ছে, এখানে নয় নিচ্ছি, আর এখানে নিচ্ছি তোমার চার, এটা ঘিরে দিলাম, এখানে করে দেবো। এটা তোমার ধর বি, এটা বি আর এটা হচ্ছে সি, ঠিক আছে। তো সিটা হবে তোমার নাইন কমা ফোর। তো কী বোঝাচ্ছে এটা সমরেখ বিন্দু এগুলো, কেননা এটা হচ্ছে একই সরলরেখায় অবস্থিত, ঠিক আছে। প্রশ্ন অনুযায়ী আমি এটাকে সুন্দরভাবে করে দিলাম, বোঝা গেল? সরি, চারটি বিন্দুর কথা বলা হয়েছিল, ধরো আমি এখানে নিয়ে নিচ্ছি আর এখানে নিয়ে নিচ্ছি, হ্যাঁ, এটা তোমার হবে দশ বারো বারো চার হবে, ঠিক আছে। তো এটা আমি একই সরলরেখা এটা হবে বারো চার, তো এখানে লিখে নেব ডি বিন্দু বারো কমা চার। দেখো খাতা লিখে নিচ্ছি, দেখো তো লিখব ছক কাগজে, ছক কাগজে চারটি বিন্দু, দেখো প্রথমে একটা এ বিন্দু পেয়েছিলাম ওয়ান কমা ফোর, বি বিন্দু পেয়েছিলাম ফাইভ আর কমা ফোর, সি বিন্দু পেয়েছিলাম দেখো নাইন কমা ফোর, আর ডি বিন্দু পেয়েছিলাম বারো কমা ফোর। তোমরা কিন্তু ভিন্ন বসাতে পারতে, ঠিক আছে। তো লিখব নিয়ে যোগ করে দেখছি এরা সমরেখ, সমরেখ, অতএব অতএব এ বি সি ডি বিন্দু চারটি সমরেখ, সমরেখ এবং বিন্দু চারটির স্থানাঙ্ক স্থানাঙ্ক হলো, দেখো প্রথমে এ নম্বর বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ওয়ান কমা ফোর, বি বিন্দুটার হবে ফাইভ কমা ফোর, সি বিন্দুটার হবে নাইন কমা ফোর, আর ডি বিন্দুটা হবে বারো কমা ফোর। ঠিক আছে, বোঝা গেল? আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।